Good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখুন শীতের কি প্রকোপ, কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না। চারদিকে প্রচুর কুয়াশা, প্রচুর। মোবাইলে তো ভালোই দেখা যাচ্ছে, সামনাসামনি সামনের দিকে 100 হাতও দেখা যাচ্ছে না। হ্যাঁ, পুরোটাই কুয়াশায় ভরে গেছে। এখন সকাল 6টা। ভালোই লাগতেছে, দারুণ পরিবেশ, দারুণ। এখানে চারটা কটেজ আছে, একটা এই আরেকটা ওইদিকে আরো আছে।